সওকাত মোল্লার মাথা ঠিক নেই, ভয়ে কাঁপছে। যাদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে যাওয়া হয় তারা তো মনের মানুষ হতে পারে না, ভালোবাসার পার্টির ভালোবাসার মানুষ হতে পারে না। তৃণমূলে আসার পরে ওর পথে যে কাঁটা হয়েছে তাকে খুন করে ফেলেছে। ইতিমধ্যে তো সওকাত মোল্লা তো বলেই দিল যে ভাঙড় যদি আরও 5টা মোটামুটি যান যায় যাক, তাহলে ভাঙড় আমরা জিতে দেখাবো। বিভিন্ন একেবারে গান বাজনা থেকে শুরু করে অশ্লীল অশ্লীল কাজকর্ম এই তৃণমূল কর্মীরা।
আমরা গল্প শুনেছিলাম, আমরা কোনোদিন চোখে দেখিনি যে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে গেলে বিরিয়ানি দেওয়া হয়, টাকা দেওয়া হয়। এবং গতকালকে দেখলাম 21শে জুলাই মঞ্চে যারা তৃণমূল সমর্থক কর্মীরা আসছিল তাদেরকে একেবারে প্রকাশ্যে টাকা বিলি করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। কি বলবেন?
দেখুন, এ বিষয়ে অবশ্যই আমরা আগে শুনতাম, সেটা এখন দেখা যাচ্ছে বা সেটা এক শ্রেণীর ওই যারা একুশের সভাতে গিয়েছে, তারা তৃণমূলের একুশের সভাতে যারা গিয়েছে তারাই কিন্তু ভিডিও করে তারা আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। আমাদের প্রশ্ন এক জায়গায়, যাদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে যাওয়া হয় তারা তো মনের মানুষ হতে পারে না, ভালোবাসার পার্টির ভালোবাসার মানুষ হতে পারে না। তার কারণ 21শে জুলাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে, বিভিন্ন যেসব রাস্তাঘাটের ধারে তারা তাদের অশ্লীল নাচ ভিডিও, ঠিক আছে, এবং দেখা গিয়েছে পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় তারা বচসায় জড়িয়ে পড়েছে। অ্যাকচুয়াল তারা টাকা দিয়েছে এবং বিরিয়ানি গাড়ি ভাড়া করে এনেছে, তারা জাস্ট এসে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারা আবার বাড়ি ফিরে গেছে। অ্যাকচুয়ালি এই 21শে জুলাই দিনটা কি তারা জানে না। আবার এই সরকার 21শে জুলাই তাকে মিথ্যাভাবে কিন্তু প্রচার করছে। যারা শহীদ হয়েছিল অনেক তৃণমূলের নেতাকর্মী তারা বলছে 1200-1400 জন শহীদ হয়েছিল। আসলে এই 21শে জুলাইয়ের ইতিহাসটা কি? তাই অনেক তৃণমূলের ব্লক লেভেলের নেতা, জেলা লেভেলের নেতা, তারাও কিন্তু এই 21শে জুলাইয়ের ইতিহাস জানে না। তাই তাদেরকে বলবো ইতিহাস জানুন, তারপরে এই 21-এর যে শহীদ দিবস সেটাকে পালন করার, শহীদ দিবস পালন কীভাবে হয়? শহীদ দিবস যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য মানে সেই দিনটাকে পালিত করা হয়। তো সেই জায়গায় আমরা দেখছি কি শহীদ দিবসে বিভিন্ন একেবারে গান বাজনা থেকে শুরু করে অশ্লীল অশ্লীল কাজকর্ম এই তৃণমূল কর্মীরা। তো সে জায়গায় মানে সরকার যেভাবে মানুষকে জানাচ্ছে বা টাকা দিয়ে কিনে আনলে মানুষ তো আর তার সঠিক কাজ হয় না।
আপনি এই বিষয়টাকে কোন চোখে দেখছেন যে একেবারে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে 8টা থেকে 11টা পর্যন্ত কোনো মিছিল করতে পারবে না তৃণমূল সমর্থকরা, সেখানে তো একেবারে কলকাতা হাইকোর্টে তো বুড়ো আঙুল দেখিয়ে দিল যারা তৃণমূলের সমর্থকরা, এবং একেবারে প্রকাশ্যে মদ, একেবারে মদের আসর চলছে, কোথাও বা খুললাম খুললাম ড্যান্স চলছে, এইভাবে কি যারা মৃত তাদের আত্মার শান্তি কামনা করা যায়? প্রশ্ন উঠছে কিন্তু।
দেখুন, শুধু মদের আসর না, আমরা দেখলাম একটা তৃণমূল নেতা অ্যারেস্ট হয়েছে। তো জুয়ার আসর থেকে শুরু করে এসব বিভিন্ন মানে বাজে কাজ, কুকাজ, অকাজে লিপ্ত এই তৃণমূল কর্মীরা, ঠিক আছে। এখানে প্রশ্ন তো অবশ্যই ওঠা দরকার, আমাদেরকে প্রশ্ন তুলতে হবে শহীদ দিবসটা কি সেটা ভালো করে জানার দরকার। এবং এই মমতা ব্যানার্জির সরকার এই দিনটাকে মিথ্যা পরিচালনা করছে, মিথ্যাভাবে মানুষকে ভুল বুঝিয়ে এই একুশের মানে যাতে করে জনসভাটা আরও বাড়ে। অ্যাকচুয়াল আপনারা সবাই দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় প্রত্যেকটা গাড়ি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় থেকে যেখান থেকেই গাড়ি গিয়েছে সেখান থেকেই তাদের শুধু গাড়ি ভাড়া, খাওয়া খরচ এবং বাসের ভিতরে টাকা বিলি করতে আমরা দেখেছি। তাই আগামী দিন বাংলার মানুষ তাদেরকে ভাবতে হবে, এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই তৃণমূল সরকার মানুষকে বিভ্রান্তর ভিতরে বারবার ফেলছে, সেই দিক থেকে আমাদের সজাগ থাকতে হবে। তাই আগামী দিন আমাদের সঠিক জায়গায় সঠিক দলকে চয়ন করতে হবে।
এই যে সওকাত মোল্লা একজন এমএলএ, একজন বড় মাপের নেতা, কিন্তু সেই 21শে জুলাইয়ের মঞ্চে জায়গা পেল না সওকাত মোল্লা, কি বলবেন?
দেখুন, ওর বিষয়ে আমার কিছু বলার নেই।
কি বলবেন 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কেমন কি চলছে আপনার?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। ইতিমধ্যে আপনারা দেখেছেন Bhangar বিধানসভা জুড়ে প্রত্যেকটা বুথ থেকে আমাদের সাংগঠনিক যে সমস্ত আমাদের কাজ আমরা অলরেডি চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে বুথ থেকে আমাদের অঞ্চল, অঞ্চল থেকে ব্লক, আমাদের পুরোপুরি আমরা তৈরি আগামী 2026 বিধানসভা ইলেকশনের জন্য। আশা করি 2026 বিধানসভা ইলেকশানে আমরা বিজয় লাভ করব এবং এই সমস্ত যে সমস্ত ভাঙড়ের তোলাবাজ তৃণমূল নেতা, দুর্নীতিবাজ তৃণমূল নেতা, মানুষখুনি তৃণমূল নেতা, তাদেরকে যোগ্য জবাব আমরা দেব। আমাদের সাথে সাধারণ মানুষ আছে, ভাঙড়বাসী আছে।
আপনারা বলছেন যে 2026-এ বিজয় লাভ করবে, কিন্তু সওকাত মোল্লা একটা প্রোগ্রাম থেকে জিহাদ ঘোষণা করেছে, 26-এ জিহাদ ঘোষণা হচ্ছে, তাহলে কি ফের কি 2023-এ পঞ্চায়েতের মতন ফের কি খুনোখুনি রাজনীতি হতে চলেছে ভাঙড়ে?
ইতিমধ্যে তো সওকাত মোল্লা তো বলেই দিল যে ভাঙড় যদি আরও 5টা মোটামুটি যান যায় যাক, তাহলে ভাঙড় আমরা জিতে দেখাবো। তো বিষয়টা তৃণমূল চায় বা সওকাত মোল্লা চায় সবসময় ভাঙড়ের মানুষদেরকে নিয়ে এইভাবে মৃত্যু খেলা তৈরি করা। দেখেছেন আপনারা 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে সমস্ত যাই কিছু ঘটনা ঘটেছে, আমাদের ISF কর্মী, আমাদের ভাই, তারা কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, সমস্ত মানে যারা ক্লিয়ার, যারা এই সওকাত মোল্লার এলাকা থেকে জীবনতলা, ক্যানিং বিভিন্ন জায়গা থেকে তারা সব বোম বন্দুক হ্যান ত্যান বিভিন্ন রকম তারা সব সেখান থেকে এনে, তো এই সমস্ত কথা, এই সমস্ত মোটামুটি ফুটেজ খাওয়া কথা দেখে সাধারণ মানুষকে ভয় দেখানো যাবে না। আর আরেকটা জিনিস আমি সওকাত মোল্লা সাহেবকে বলবো, এটা 2026 সাল এই বিধানসভা ভোটে আপনার এই যোগ্য জবাব ভাঙড়বাসী দিয়ে দেবে, আপনি তৈরি থাকুন।
কিন্তু সওকাত মোল্লা 2021 সালে বলেছিল আব্বাসের ভাই নওশাদ যদি জিততে পারে আমি আমার সার্টিফিকেট ছিঁড়ে ফেলবো। আবার ঠিক 2026 বিধানসভা নির্বাচনের আগে সওকাত মোল্লা চ্যালেঞ্জ করছেন যে যদি এবার নওশাদকে না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। এমনই বারংবার চ্যালেঞ্জ করছেন সওকাত মোল্লা, কি বলবেন?
যে মানুষটা একসময় সিপিএম করতো, তারপর তৃণমূলে আসে, তৃণমূলে আসার পরে ওর পথে যে কাঁটা হয়েছে তাকে খুন করে ফেলেছে, আর সেই মানুষটাই আবার বলছে যে যদি না আমি জিততে পারি তাহলে রাজনীতি ছেড়ে দেবো। এই সমস্ত ভাওতাবাজি কথা বলে লাভ কিছু হবে না। মানুষ জেনে গেছে এই সওকাত মোল্লার কীর্তি, এই সওকাত মোল্লার আচার ব্যবহার, এটা মানুষ আমার বলে তো মনে হয় না। কারণ আপনারা মানে সব কিছুই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, ওই তারাই আবার সওকাত মোল্লার বাঁ সাইডে ডান সাইডে দাঁড়িয়ে আছে। কিভাবে সম্ভব? সওকাত মোল্লা বলতে চাইছে এটা কি? মানুষ কি এখনো বোকা আছে? একদম না। আপনি তো
সওকাত মোল্লা বলছে ও তো সব ISF এর লোক।
সওকাত মোল্লার মাথা ঠিক নেই, ভয়ে কাঁপছে আইএসএফকে দেখে। নওশাদ সিদ্দিকী ভাই।
আপনার এলাকায় আইএসএফ এর প্রভাব কতটা?
100% আমাদের বিশেষ করে পোলেরহাট 2 নম্বর অঞ্চল, তো আমাদের এখানে প্রত্যেকটাই বুথে আমরা শক্তিশালী। আর বিগত 2021 সাল, 2023 সাল, 2024 সাল আমরা এখান থেকে ব্যাপক হারে লিড পাই। সাধারণ মানুষের সঙ্গে নিয়ে আগামী দিন 2026 বিধানসভা ইলেকশানে তার থেকেও আমরা ভালো ফল করব এই আশা করি।
কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছিল যে 2021 সালে যখন আইএসএফ ক্ষমতা আসে তখন এর পিছনে আরাবুল ইসলামের হাত ছিল। যেহেতু এখন আরাবুল ইসলাম কোনো রাজনীতি দল করছে না, তাকে বহিষ্কার করেছে দল, তো সেই বিষয়ে জেতা, ভাঙড় জেতা কতটা সহজ হয়ে দাঁড়াবে?
দেখুন, আরাবুল সাহেবের বিষয়ে বলার কিছু নেই, কারণ তিনি আর এখন ময়দানে নেই। তো মানুষ যখন হেরে যায় অনেক কিছু পথ অবলম্বন করে, ঠিক আছে? তো ওইসব গল্প শুনিয়ে লাভ কিছু হবে না। সাধারণ মানুষ যেটা চাইবে সেটাই হবে। ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ মানুষ তারা আইএসএফের পাশে আছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আছে। আমরা 100% আশাবাদী 2026 বিধানসভা ইলেকশনে আমরা বিজয় লাভ করব। আমার নাম মোহাম্মদ ইকাজুল মোল্লা, পোলেরহাট 2 নম্বর অঞ্চল।